A two all A two all one nine three চ্যানেলে সকলকে স্বাগতম। আমি অতনু। হ্যাঁ, আজকে দেখাবো আমার এলাকায়, আমার তারকেশ্বর এলাকায়, হুগলি জেলার তারকেশ্বর এলাকায় যে শ্রাবণী মেলা, গোটা শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বর তারকনাথ শিবের উদ্দেশ্যে শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে, গঙ্গার ঘাট থেকে জল তুলে নিয়ে বাঁকে করে খালি পায়ে, সম্পূর্ণ খালি পায়ে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলে যান এইভাবেই, ঠিক এইভাবেই। এবং সেই দৃশ্য আজকে ড্রোন ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো সুন্দরভাবে। তাই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থাকুন। প্রাগৈতিহাসিক কাল ধরে চলে আসা, আবহমান কাল ধরে প্রচলিত এই জলযাত্রা, এই জলযাত্রীরা এই জলযাত্রা করে থাকেন শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে বাঁকে করে গঙ্গার জল তুলে নিয়ে আটত্রিশ কিলোমিটার রাস্তা খালি পায়ে হেঁটে ঠিক এই রাস্তার উপর দিয়েই, এই রাস্তার উপর দিয়েই দিয়েই চলেছে দীর্ঘ দীর্ঘ দীর্ঘকাল, দীর্ঘ যুগ ধরে এই প্রথা। আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে যে অংশে রয়েছি, রাস্তার যে অংশে রয়েছি, সেই জায়গাটি অনেকের কাছেই পরিচিত, অনেকেই চিনে থাকবেন। সেই জায়গাটির নাম হলো মালিয়া, অর্থাৎ কাশী বিশ্বনাথ। এই যে দেখা যাচ্ছে এটি একটি স্কুল, এটাও কিন্তু এই কাশী বিশ্বনাথ সেবা সমিতি তারই একটি অংশ। খুব সুন্দর করে সাজানো হয় সম্পূর্ণ রাস্তা, একেবারে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত সম্পূর্ণ রাস্তা খুব সুন্দর করে সাজানো হয়ে থাকে এই শ্রাবণী মেলা উপলক্ষে। আমার চেনা এলাকাকে আমি নিজে চিনতে পারি না, আমার চেনা এলাকাকে আমি এই সময় নিজে চিনতে পারি না। এখন আমি জানি বলে আপনাদের বলতে পারছি যে এটা এই জায়গা, এটি এই জায়গা, কিন্তু আমারও কিন্তু চিনতে অসুবিধা হচ্ছে। বিশেষত রাতের এই আলোকমালায় সজ্জিত দৃশ্য সত্যিই চোখ ধাঁধানো এক দৃশ্য। এই দৃশ্য মনে লাগে, অন্য সময় এই দৃশ্য আমরা দেখতে পাই না। সেজে ওঠে শুধুমাত্র শুধুমাত্র শ্রাবণী মেলা উপলক্ষে। একেবারে আটত্রিশ কিলোমিটার রাস্তা এইভাবেই সুন্দর করে আলোক ঝলমল অবস্থায়, আলো ঝলমলে ভাবে সুন্দর করে সেজে ওঠে। আর এটাই হলো ভারতবর্ষের বিখ্যাত তারকেশ্বরের শ্রাবণী মেলা। ড্রোন ফ্লাই করছে এই মুহূর্তে মালিয়ার উপরে। অনেক জলযাত্রী যারা দেখতে পাচ্ছে তারা হাত নেড়ে ইশারা করছে। এখানে আমার দু একজন যারা ফলোয়ার্স বা যারা আমার সাবস্ক্রাইবার তাদের সঙ্গে দেখা হয়ে গেছে।
তখন ড্রোনটা দূরে আকাশে আছে, তাদের আমি ছবি নিতে পারিনি। তাদের সাথে আলাপ হলো, তারা আমাকে দেখে চিনতে পেরেছে, এটা খুব ভালো লাগলো। আচ্ছা, এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মালিয়া পার্কের একটি চিত্র। কি অপূর্ব লাগছে এই মুহূর্তে মালিয়া পার্ক। অনেকে চিনে থাকবেন, অনেকেই চিনে থাকবেন বিখ্যাত এই মালিয়া পার্ক, শিশু উদ্যান এবং মহিলা উদ্যান সহ বিনোদনের দারুণ একটি জায়গা। সারা বছর এই পার্কে সারাক্ষণ ভিড় থাকে, প্রতিদিন ভিড় থাকে এবং বিশেষত ডিসেম্বরের পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি এই সময় যে পিকনিকের মরশুমটা, এই সময় কিন্তু এখানে প্রচুর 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 মানুষ পিকনিক করতে চলে আসেন। কোথায় জায়গাটায়? এটা হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত মালিয়া পার্ক। এখানে আসতে হলে কিভাবে আসবেন বলে দিই, সেটা হাওড়া থেকে ট্রেন ধরবেন, যে কোনো ট্রেন, আরামবাগগামী, তারকেশ্বরগামী বা গোঘাটগামী যে কোনো ট্রেন ধরবেন। ট্রেন ধরে আপনাকে নামতে হবে মালিয়া স্টেশন। মালিয়া স্টেশন থেকে একেবারে কিছু জাস্ট জাস্ট মালিয়া স্টেশন থেকে এক থেকে দু মিনিটের মধ্যেই পেয়ে যাবেন এই সুন্দর জায়গাটি। তো যে কথা বলছিলাম, ড্রোনের মাধ্যমে ঘুরে ঘুরে দেখতে সত্যিই এই প্রিয় জায়গা, এই চেনা জায়গা অন্যরকম লাগছে। সত্যি ছবি ছবির মতোই সুন্দর, তাই না বন্ধুরা? কমেন্ট একটু জানান না আমার পরিচিত এলাকা, একেবারে এখান দিয়ে আমার নিত্য যাতায়াত।
আপনার মতামত।
তবু কিন্তু আজকে যখন ড্রোনটা ফ্লাই করছি এই মেলা উপলক্ষে, যখন সেজে উঠেছে মালিয়া পার্ক, তখন কিন্তু এর অনুভূতি আলাদা। আমি গর্বিত যে আমি এই এলাকার বাসিন্দা। বছরে একটা সময় বছরে একটা সময় লক্ষ লক্ষ মানুষের পদধূলি পড়ে এখানে। সম্পূর্ণ রাস্তা যদি এইভাবে আমরা ড্রোনটাকে ফ্লাই করিয়ে নিয়ে যাই, এই আটত্রিশ কিলোমিটার রাস্তা, তো এইভাবেই কিন্তু সম্পূর্ণ রাস্তাটা আলো ঝলমল করে এই গোটা শ্রাবণ মাস জুড়ে। কখনো গাছের উপর থেকে গাছের পাতার ফাঁক দিয়ে সুন্দর দৃশ্য, আবার কখনো এরকম আলো আধারি জলযাত্রীর রঙিন রঙিন সুন্দর দৃশ্য। লক্ষ লক্ষ মানুষ এই সময়, লক্ষ লক্ষ মানুষ এই সময়ে এইভাবেই হেঁটে চলে যান ভোলেনাথের মাথায় জল ঢালবার উদ্দেশ্যে। বিশেষত শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবারে সব থেকে বেশি ভিড় হয়ে থাকে। রেকর্ড আছে প্রায় শনিবার এবং রবিবারে দুই দিনে প্রায় আট থেকে দশ লক্ষ মানুষ এই তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে থাকেন। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রতিবেদন, আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন। এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। এরকম সুন্দর ভিডিও গোটা শ্রাবণ মাস জুড়ে আরো নিয়ে আসবো, এইরকমই ড্রোন ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে, আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের রেসপন্স পেলে। দেখতে থাকুন A two all one nine three channel, এবং সেই সাথে ফেসবুক যারা দেখছেন ফেসবুক থেকে তাদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে রয়েছি আমি অতনু চক্রবর্তী।